লালপুরে ইয়াসির আরশাদ রাজনের গণসংযোগ। নাটোরের লালপুর উপজেলার আরবাব ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর পক্ষ থেকে গণসংযোগ ও মতবিনিময় করেন লালপুর থানা বিএনপির সাবেক আহ্বায়ক ও নাটোর জেলা বিএনপির সদস্য ডাক্তার ইয়াসির আরশাদ রাজন। প্রথমে তিনি সালামপুর বাজারে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান এবং পরবর্তীতে স্থানীয় দোকানদার ও পথচারীদের সঙ্গে কুশলাদি বিনিময় ও গণসংযোগ করেন। এ সময় তিনি সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফার বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন। পরবর্তীতে তিনি আরবাব ইউনিয়নের হাশেমপুরে অনুষ্ঠিত শ্রী শ্রী তারক ব্রহ্মা মহানাম যজ্ঞ অনুষ্ঠানে যোগ দেন এবং আয়োজকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক পারুল, আরবাব ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাইনুল হক শিমুল সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
আমি আজকে এখানে এসেছি এবং এখানে আসার পরে আমার সনাতন ধর্মের সর্বস্তরের মানুষ, আমার ভাইয়েরা, বিশেষ করে আমার মায়েরা, আমার কয়েকজন মা কাছে এসে এখানে আমার সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন, আমাকে স্নেহ করেছেন, আমার মাথায় হাত রেখেছেন। আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে একজন মুসলমান মায়ের আদর আর একজন হিন্দু মায়ের আদরের মধ্যে, ভালোবাসার মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য নেই। আমার হিন্দু ধর্মের ভাই বোন মায়ের উপরে আল্লাহ না করুক কেউ যদি কোন রকমের কোন ধরনের যদি কালো হাত যদি এখানে আসে, আমি নিজের হাত দিয়ে ওই কালো হাত ভেঙে দেব। এবং আমার হিন্দু সম্প্রদায়ের কারোর প্রতি কোনো ধরনের অন্যায়, তাদের জীবনের প্রতি, তাদের সম্মানের প্রতি, তাদের সম্পদের প্রতি, তাদের কোনো অধিকারের প্রতি ন্যূনতম কোনো অন্যায় বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ।
আল আমিন প্রামাণিক, মুক্তধ্বনি সংবাদ, লালপুর।